আরে ভাই রে ভাই, আরে ভাই রে ভাই, এটাকে সুপার
পেট কুরাত।
তাহলে করে ফেলো Spin পেটকুরাজ। আজকে কিন্তু রয়েছে 6 6টি হাড়ি, আর 6 6টি হাড়ি কিন্তু আজকে চলে যাবে আমাদের পেটকুরাজের বাড়ি। এখানে কিন্তু রয়েছে অনেক বড় বড় পুরস্কার। দেখা যাক আমাদের পেটকুরাজ কোন পুরস্কারটি পায়। পেটকুরাজ যে হাড়িটি পাবে সেই হাড়িটি কিন্তু হয়ে যাবে পেটকুরাজের। দেখা যাক যেই হাড়ি পাবে সেই হাড়ি কিন্তু আমাদের পেটকুরাজের ভাঙতে হবে। এই কি করলি এটা, কি করলি এটা, কি করলি তুই? আগে থেকে কেন ভেঙে ফেললি হাড়ি? এটা তো উচিত নয় পেটকুরাজ। তোর Spin থেমেছে এক হাড়িতে, তুই কিন্তু ভেঙেছিলি এক হাড়ি, Spin লেগেছিল এক হাড়িতে, পেটকুরাজ কিন্তু ভেঙেছিল অন্য হাড়ি, আর পেয়ে গিয়েছে কি? আরে ভাই রে ভাই, আরে ভাই রে ভাই, এটাকে দেখি হাকত তো একটু।
আমি পেট কুরাত ভূত, খাতে খাতে মরে গেছি আমি ভূত।
হ্যাঁ খাতে খাতে মরে গেছিস।
দেখছি আমরা আমাদের এই ছোট্ট বাবুটার খেলার নাম কি? আরহাম। তাহলে Spin করো। আরহাম কিন্তু Spin করে দিয়েছে। আজকে কিন্তু 6 6 প্রকারের পুরস্কার পাওয়ার সুযোগ। দেখা যাক অবশেষে আমাদের আরহাম কি পায়। Spin কিন্তু ঘুরছে, হাড়ি ভেঙে কিন্তু পুরস্কার জেতার চ্যালেঞ্জ। কোন হাড়িতে কি আছে আমরা কিন্তু নিজেরাও জানি না। দেখা যাক আমাদের আরহাম বাবু কি পায়। Spin কিন্তু ঘুরছে তো ঘুরছে, ঘুরছে তো ঘুরছে, গিয়ে দাঁড়াবে আমাদের এই ছোট্ট বাবুর Spin. দেখা যাক, দেখা যাক। বাবুর কিন্তু এই হাড়িতে স্পিন পড়েছে। ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দিয়েছে আমাদের এই ছোট্ট বাবু। আর দেখা যাক লটারি দিকে পেয়েছে। হাততালি দাও সবাই। দেখা যাক, আমাদের এই ছোট্ট বাবু পাউডার পেয়েছে। তাকে উঁচু করে ধরে পাউডার দাও, উঁচু করে ধরো, উঁচু করে ধরে পাউডার দাও, দাও দাও দাও। হাতুড়ি দিয়ে কিন্তু হাড়ি ভেঙে পুরস্কার জেতার চ্যালেঞ্জ। কালাচান করে দাও একটা Spin, দেখি আজকে তোমার কপালে কি আছে। দেখা যাক, কালাচান কিন্তু Spin করে দিয়েছে। হাতুড়ি দিয়ে কিন্তু ছোট হাড়ি ভেঙে পুরস্কার জেতার চ্যালেঞ্জ। Spin কিন্তু ঘুরছে তো ঘুরছে। আজকে কিন্তু 6 6 প্রকারের পুরস্কার পাওয়ার সুযোগ আমাদের কালাচান টেডি বয়। দেখা যাক অবশেষে কোন হাড়িটা ভাঙে আর কি হয় তার ভাগ্যে। কোথায় গিয়ে থামে তোর Spin আর কি পুরস্কার পাস তুই। দেখা যাক। হাতুড় দিয়ে কিন্তু, হাতুড়ি দিয়ে হাড়ি ভেঙে পুরস্কার জেতার চ্যালেঞ্জ। আরে কালাচাঁদ কিন্তু পেয়ে গিয়েছে। এই দেখো, ওই দেখো, ভাঙতে পারেনি প্রথম বাড়িতে, দ্বিতীয় বাড়িতে ভাঙো, দ্বিতীয় বাড়িতে কিন্তু কালাচাঁদ ভেঙে ফেলেছে। দেখা যাক কালাচাঁদ কি পেয়েছে।
চিপস।
কালাচাঁদ পেয়েছে চিপস, তাকে তুলে দাও এক প্যাকেট চিপস, নিয়ে নাও তোমার কাঙ্ক্ষিত চিপস।
হাতুড়ি দিয়ে কিন্তু হাড়ি ভেঙে আজকে পুরস্কার জেতার চ্যালেঞ্জ করে দাও। তাহলে একটা Spin দেখা যাক। আমাদের প্রতিযোগিতা আমাদের মন মন Spin কিন্তু করে দিয়েছে। Spin যেটা বাঁধবে সেটাই কিন্তু তোমাকে ভাঙতে হবে। দেখা যাক তার Spin কোন হাড়িতে গিয়ে থামে। শেষ অবধি কিন্তু অপেক্ষা করতে হবে দেখার জন্য কোন হাড়ির ভেতরে কি আছে। আজকে কিন্তু 6 6 প্রকারের পুরস্কার জেতার চ্যালেঞ্জ আছে, কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার আমাদের মুনমুন কিন্তু পেয়ে গিয়েছে। এই পাশের হাড়িটা দেখা যাক, ভেঙে ফেলেছে মুনমুন হাড়ি। আর দেখা যাক সেই হাড়ির ভিতরে কি আছে। খুলে যা চিমচিম, পেয়ে গিয়েছে পাউডার। তাকে দিয়ে দাও পাউডার, তাকে পাউডার দিয়ে দাও। দেখি একটু চেহারাটা কেমন লাগছে। দেখতে চলেছি আমরা কিন্তু আজকে এক আজব খেলা, হাতুড়ি দিয়ে হাড়ি ভেঙে কিন্তু পুরস্কার জেতার চ্যালেঞ্জ। করে দাও একটা Spin, দেখা যাক Spin গিয়েছে হাড়ির নিচে পড়বে। আজকে কিন্তু সেই হাড়ি ভেঙে আমাদের মাহিনুর পেয়ে যাবে পুরস্কার। আজকে কিন্তু 6 6 প্রকারের পুরস্কার পাওয়ার সুযোগ। দেখা যাক শেষ অব্দি আমাদের মাহিনুর কি পুরস্কার পায়। হাতুড়ি দিয়ে কিন্তু ছোট হাড়ি ভেঙে পুরস্কার জেতার চ্যালেঞ্জ। Spin কিন্তু ঘুরছে তো ঘুরছে, দেখা যাক শেষ অব্দি আমাদের মাহিনুর কি পায়। মাহিনুরের ভাগ্যে কি আছে দেখা যাক। Spin কোথায় গিয়ে দাঁড়ায় দেখা যাক। মাহিনুর কিন্তু পেয়ে গিয়েছে। এই পাশের হাড়িটা দেখা যাক, ভেঙে ফেল, ভেঙে ফেলেছে, ভাঙতে পারেনি। ভালো করে ভাঙ, দেখা যাক কি কি পেয়েছিস তুই। খুলো লটারি, দেখো কি আছে ভেতরে। নুডলস পেয়েছে আমাদের মাহিনুর, তাকে দিয়ে দাও এক প্যাকেট নুডলস। নিয়ে নাও তোমার কাঙ্ক্ষিত পুরস্কার। আমাদের সিজান কিন্তু Spin করে ফেলেছে, দেখা যাক তার কি আজকে বাদে। আজকে কিন্তু অনেক অনেক পুরস্কার পাওয়ার সুযোগ আছে, দেখা যাক শেষ অব্দি আমাদের সিজান কি পায়। Spin কিন্তু ঘুরছে তো ঘুরছে, ঘুরছে তো ঘুরছে। সিজান কি মনে হচ্ছে কি পাবি তুই আজকে বল?
জানি না।
সিজান বলছে জানে না, দেখা যাক। মনে হচ্ছে খুব দ্রুতই থেমে যাবে। সিজানের ভাগ্য কিন্তু এখনই নির্ধারণ হবে, দেখা যাক। সিজান, সিজান দাঁড়া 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 দাঁড়া, ঘুরে কিন্তু চলে গিয়েছে পাশেরটায়। ভেঙে ফেলো, ভেঙে ফেলো, জোরে ভাঙো। সিজার কিন্তু ভেঙে ফেলেছে, দেখা যাক আর পেয়েছে কি। লটারি খোলো, দেখা যাক সিজানের কপালে কি আছে।
কুরকুরে।
সিজার পেয়েছে কুরকুরে, তাকে দিয়ে দাও এক প্যাকেট কুরকুরে।